এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, সুপ্রিম কোর্ট জানিয়ে দিল আধার কার্ডকে SIR, অর্থাৎ নিবিড় যে ভোটার তালিকা সংশোধনী হচ্ছে সেখানে ১২তম নথি হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। বিহারে যে বিশেষ সংশোধনী চলছে ভোটার তালিকার, সেখানে ১২তম নথি হিসাবে গ্রহণ করতে হবে আধার কার্ডকে। দীর্ঘক্ষণ আজ শুনানি ছিল সুপ্রিম কোর্টে। এর আগেও এই আধার নিয়ে সুপ্রিম কোর্টে একাধিকবার শুনানি হয়েছে। সেখানে বারবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এবং সুপ্রিম কোর্টও বলেছিল যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, কেননা আধার কার্ডই লেখা আছে যে এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আজকের বিচারপতি জয়মাল্য বাগচিও বলেছিলেন যে না, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এবং শেষ পর্যন্ত সে রায় দিয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে বিহারে যে SIR চলছে সেখানে ১২তম নথি হিসাবে আধার কার্ডকে গ্রহণ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রায়, ঐতিহাসিক রায় বলা হচ্ছে, কেননা সাধারণ মানুষের কাছে Aadhaar card, voter card, ration card, PAN card এইরকম সাধারণ ডকুমেন্টসগুলি থাকে, তাদের কাছে অন্যান্য যে ডকুমেন্টসগুলি বলা হচ্ছে সেগুলি থাকে না। আজকের আইনজীবী কপিল সিব্বাল ও গোপাল শঙ্করায়ন এই দুইজন আইনজীবী বারবার অনুরোধ করেছে যে আধার কার্ডকে যেন SIR অন্তর্ভুক্ত করা হয়, ১২তম নথি হিসাবে যেন অন্তর্ভুক্ত করা হয়, এই কথা বলা হয়েছে। কিন্তু নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। এবং শেষ পর্যন্ত শুনানি, দীর্ঘ শুনানির পরে এই রায় ঘোষণা করা হয় যে আধার কার্ডকে ১২তম নথি হিসাবে গ্রহণ করতে হবে নির্বাচন কমিশনকে। তারপর মামলাকারীদের আইনজীবীরা বলেন যে এই নির্দেশ যেন ওয়েবসাইটে আপলোড করা হয় এবং ১২তম নথি হিসাবে আধার কার্ডের যে গ্রহণযোগ্যতা সুপ্রিম কোর্ট দিয়েছে সেখানে স্পষ্টত বলা হয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু পরিচয়পত্রের প্রমাণ, অর্থাৎ ব্যক্তির পরিচয়পত্রের জন্য আধার কার্ড গুরুত্বপূর্ণ। তো আধার কার্ডকে ১২তম নথি হিসাবে গ্রহণ করার পর অনেকের মুখে হাসি, কেননা সাধারণ খেটে খাওয়া মানুষ যাদের কাছে নথি থাকে না তেমন, ধরুন ১১টা নথি ছিল, সে ১১টা নথির মধ্যে যারা পেনশনভোগী, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের যারা পেনশনভোগী তাদের এক সনদ বা পরিচয়পত্র দিতে বলা হয়েছিল, সে ডকুমেন্ট সাধারণ মানুষের কাছে নেই, কেননা সকলে চাকরি করেন না। তারপরে ১ জুলাই ১৯৮৭ সালের আগের সরকারি কোনো ব্যাংক, ডাকঘর বা LIC বা PSU কর্তৃক প্রদত্ত পরিচয়পত্র দিতে বলা হয়েছিল, সেটাও সাধারণ মানুষের কাছে থাকে না। তারপরে বলা হয়েছিল জন্ম সার্টিফিকেট। জন্ম সার্টিফিকেট সকল মানুষের কাছে নেই। আপনি যদি খোঁজ নেন তো দেখা যাবে যে গ্রামগঞ্জের অনেকে জন্ম সার্টিফিকেট কাকে বলে তাই বুঝতো না, ফলে বেশিরভাগ মানুষের কাছেই জন্ম সার্টিফিকেট নেই এবং জন্ম সার্টিফিকেট কিভাবে করতে হয়, কোথায় করতে হয় এই বিষয়টা যেমন বুঝতো না, সরকারও তেমন বোঝায়নি এবং সরকারের গাফলতিতেই জন্ম সার্টিফিকেট সাধারণ মানুষ পায়নি, ফলে জন্ম সার্টিফিকেটও সাধারণ মানুষের কাছে তেমনটা নেই। এই হালের ছেলে মেয়েদের অনেকের জন্ম সার্টিফিকেট আছে, কিন্তু আগের মানুষের অনেকেরই জন্ম সার্টিফিকেট, অনেকের মানে বেশিরভাগই জন্ম সার্টিফিকেট নেই। পাসপোর্ট আমাদের রাজ্য বা দেশে মানে যারা গ্রামগঞ্জে থাকে, যারা অর্ধশিক্ষিত, অশিক্ষিত বা যারা বিদেশে যেতে চায় না, তাদের পাসপোর্ট নেই। ফলে পাসপোর্টও একেবারে মানে এমন কোনো নথি নয় যে নথি সকলের কাছে আছে, এমনটা নয়। তারপরে স্বীকৃত বোর্ড বা বোর্ডের সার্টিফিকেট, তো আমাদের দেশ এবং পশ্চিমবঙ্গ সহ বিহার এইসব অনুন্নত এলাকায়, গরিব এলাকায় বেশিরভাগ মানুষ মূর্খ ছিল, এখনও অনেকে মূর্খ আছে, অর্ধশিক্ষিত আছে, বোর্ড পাস তারা করেনি, কেউ 7, 8, 5, 6 পর্যন্ত পড়েছে, কেউ স্কুলেই যায়নি, ফলে বোর্ড সার্টিফিকেট দেওয়াও তাদের পক্ষে সম্ভবপর নয়। স্থায়ী বাসিন্দার সনদ, স্থায়ী নিবাস সনদ, এটাও সাধারণ মানুষের কাছে পর্যাপ্ত নয় বা সরকার সেভাবে সাপ্লাই দেয়নি বা সেভাবে এই সার্টিফিকেটটাও দেয়নি। ফরেস্ট রাইট সনদ, এটাও যারা বনে থাকে তাদের জন্য প্রযোজ্য, ফলে সাধারণ সকলের জন্য এটা প্রযোজ্য নয়, অর্থাৎ সব নাগরিকের কাছে এই সার্টিফিকেটটা নেই। কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেটটাও সেই এসসি, এসটি, ওবিসি বা যারা জাতিগত পরিচয়পত্র বহন করে তাদের, আবার এসসি, এসটি, ওবিসির সকলের কাছে এই সার্টিফিকেটটা নেই। কাস্ট সার্টিফিকেট যারা শিক্ষিত, যারা চাকরি বাকরির সঙ্গে যুক্ত তাদের কেউ কেউ করেছে, সকলে করেনি, ফলে এই সার্টিফিকেটটাও আম পাবলিকের কাছে কিন্তু নেই। এনআরসি কেবলমাত্র আসামে হয়েছিল, অন্যান্য রাজ্যে হয়নি, ফলে এনআরসি বিহারের ক্ষেত্রে প্রযোজ্য, তারা এই সার্টিফিকেটটা ব্যবহার করতে পারে। বিহারের আম পাবলিকের কাছে কিন্তু এনআরসি সার্টিফিকেট নেই, কেননা বিহারে এনআরসি হয়নি। ফ্যামিলি রেজিস্টারের বিষয়টা সরকার সাধারণত জানে যে ফ্যামিলি রেজিস্টার তারা কিভাবে করেছে, কি করেনি, এ বিষয়টা সাধারণ মানুষের এটা বোধগম্য নয়, সাধারণ মানুষের কাছেও এটা নেই। সরকার দ্বারা জমি বা গৃহবাবদ সনদ, যে সরকার যে জমি বা ঘর দিয়েছে তার একটা সনদপত্র, সেটা কজনের কাছে আছে সনদপত্রটা, সেটা নিয়েও প্রশ্ন। আর একটা ছিল যাদের 2003 সালের ভোটার তালিকায় নাম আছে তাদের সে নাম যে পৃষ্ঠায় আছে সে পৃষ্ঠাটা জুড়িয়ে দিলেই SIR নাম চলে আসবে। অর্থাৎ 2003 সালের SIR যাদের নাম ছিল তাদেরকে কোনো নথি দিতে হবে না। কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সমস্যা ছিল যে সাধারণ খেটে খাওয়া শ্রমিক, মজুর, গরিব, তারা এত ডকুমেন্টস পাবে কোথায়? এই ডকুমেন্টসগুলি তাদের অনেকের কাছে নেই। তখন দীর্ঘদিন ধরে মামলা চলছিল সুপ্রিম কোর্টে, আধার কার্ডকে যুক্ত করা হোক এ কথা বলা হয়েছিল, কেননা আধার কার্ডকে ব্যাংকে, রেশনে, এমনকি ভোটার কার্ডে বিভিন্ন ক্ষেত্রে পরিষেবার ক্ষেত্রে আধার কার্ডকে ব্যবহার করা হয়। সুতরাং সে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ যদি নাও মানা হয় কিন্তু SIR অন্তর্ভুক্ত করা হোক, এ কথা, এই দাবি দীর্ঘদিন ধরে চলছিল। অবশেষে আজকের সুপ্রিম কোর্ট দীর্ঘ শুনানির পরে জানিয়ে দিল আধার কার্ড SIR 12তম নথি হিসাবে অন্তর্ভুক্ত হলো এবং নির্বাচন কমিশনকে নির্দেশ দিল যে 12তম নথি হিসাবে যেন আধার কার্ডকে অন্তর্ভুক্ত করা হয়। এই নির্দেশ দেওয়ার পরেই আইনজীবীরা, কপিল সিব্বালের মতো আইনজীবীরা তারা দাবি করেছেন যে এই নির্দেশ যেন ওয়েবসাইটে আপলোড করা হয় যাতে সাধারণ মানুষ বুঝতে পারে। আপনারা জানেন মানে খুব দ্রুত 10 সেপ্টেম্বর দিল্লিতে বৈঠক বসছে বিভিন্ন রাজ্যের নির্বাচন কমিশনার যারা আছেন তাদেরকে নিয়ে, এবং সকলে মনে করছেন যে খুব দ্রুত গোটা দেশ জুড়ে SIR শুরু হবে। পশ্চিমবঙ্গ তো বটেই, গোটা দেশ জুড়ে SIR শুরু হবে। সেই SIR আজকের যে রায় বিহারের জন্য সুপ্রিম কোর্ট দিল সেটাও কার্যকর হয় কি না সেটাও একটা বিষয় দাঁড়াচ্ছে। শুধু এটা বিহারের জন্য নাকি গোটা ভারতবর্ষে যে SIR হবে তাতেও আধার কার্ডকে 12তম নথি হিসাবে গ্রহণ করা হবে, নাকি আরও অন্যান্য জমির দলিল, জমির রেকর্ড, পর্চা ইত্যাদিকেও SIR অন্তর্ভুক্ত করা হবে। যদিও নাগরিকত্ব প্রমাণ করা মানে নির্বাচন কমিশনের কাজ নয়, এই রকম অভিযোগ করেছিল বিরোধীরা। যদিও নির্বাচন কমিশন বলছে যে না, নাগরিকত্ব প্রমাণ করেই তাকে ভোটার কার্ড দিতে হবে। এরকম নানা আলোচনা চলছে। তার মধ্যে আজকের যে রায় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত গরিব, খেটে খাওয়া, যাদের কাছে কোনো স্কুল সার্টিফিকেট নেই, যাদের কাছে জন্ম সার্টিফিকেট নেই, যাদের কাছে পাসপোর্ট নেই, যাদের কাছে বন দপ্তরের কোনো সার্টিফিকেট নেই, তাদের জন্য, বা NRC certificate নেই, তাদের জন্য কিন্তু আজকের রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আধার কার্ড 12তম নথি হিসাবে অন্তর্ভুক্ত হওয়ার ফলে বহু মানুষ কিন্তু SIR যে চিন্তা, যে টেনশন ছিল সেখান থেকে কিন্তু মুক্ত হচ্ছে। তারা নিজেদেরকে মানে ডকুমেন্টস জমা দেওয়ার একটা সুযোগ পাচ্ছে। দ্বিতীয় আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এই কথা নির্বাচন কমিশন যেমন বলছেন, সুপ্রিম কোর্টও বলছেন। আর একটু কথা বলি যে আধার কার্ড যেমন নাগরিকত্বের প্রমাণ নয়, তেমনই পাসপোর্টই যে নাগরিকত্বের প্রমাণ, ভোটার কার্ডই যে নাগরিকত্বের প্রমাণ, প্যান কার্ডই যে নাগরিকত্বের প্রমাণ, রেশন কার্ডই যে নাগরিকত্বের প্রমাণ, অর্থাৎ ভারতবর্ষে এমন কোনো একটা নথি নেই যে নথি দিয়ে বলা যায় যে উনি ভারতের নাগরিক। যদিও ভারতের নাগরিক হিসাবেই কিন্তু পাসপোর্ট দেওয়া হয়, ভারতের নাগরিক হিসাবেই কিন্তু ভোটার কার্ড দেওয়া হয়, ভারতের নাগরিক হিসাবেই কিন্তু প্যান কার্ড বা রেশন কার্ড দেওয়া হয়, ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হয়, ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া হয়, গ্যাস কানেকশান দেওয়া হয়। কোনো বিদেশিকে কিন্তু ভারতবর্ষের পাসপোর্ট দেওয়া হয় না, কোনো বিদেশিকে কিন্তু ভারতবর্ষের ভোটার লিস্টে নাম তোলা হয় না, বা কোনো বিদেশিকে কিন্তু ভোটার কার্ড দেওয়া হয় না। কোনো বিদেশির জন্য কিন্তু আমাদের এদেশের রেশন কার্ড নয়। কিন্তু এইগুলি স্পেশালি বা কোনো বিদেশির জন্য এই কাস্ট সার্টিফিকেটও নয়, কিন্তু এইগুলি ভারতের নাগরিকত্বের প্রমাণ, এটা কিন্তু কেউ বলেনি। এই কারণে এনআরসির বিষয়টা বারবার আসছে এবং 2003 সালের যে আইনটা এনেছিল, এনআরসি আইনটা, যেখানে এনপিআরের কথা বলা হয়েছিল, NPR is the first step of NRC, সেখানে কিন্তু এটা বলার চেষ্টা করা হয়েছিল যে একটা ভারতীয় নাগরিকদের একটা পরিচয়পত্র থাকা দরকার, তার জন্য একটা এনআরসি করার দরকার, এনপিআর করার দরকার। অর্থাৎ প্রথমে রেজিস্টার্ড করে তারপরে এনআরসি করে যারা নাগরিক তাদেরকে একটা নাগরিকত্বের সনদ দেওয়া দরকার, এই কথা বলেছিল। কিন্তু বিরোধীদের আশঙ্কা ছিল এনআরসির নাম করে সাধারণ খেটে খাওয়া মানুষকে অনুপ্রবেশকারী দাগিয়ে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়ার একটা চক্রান্ত করতে পারে সরকার, এবং এই মানে মানে আশঙ্কাটা তখনই সত্য হয়ে যায় যখন পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে হয়রানির শিকার হয়, তাদের কাছে ভারতীয় সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে তাদেরকে পুশ করার, বাংলাদেশে পুশ করার অভিযোগ ওঠে। এবং এই নিয়ে নাগরিক সমাজের মধ্যে, বিরোধীদের মধ্যে তীব্র বিতর্ক হয় এবং এ নিয়ে আলোচনাও হয়। আপনাদেরকে এর মধ্যে আবার জানিয়ে রাখি, আধার কার্ডকে SIR 12তম নথি হিসাবে অন্তর্ভুক্ত করার নির্দেশ দিল Suprime court. Suprime court আজ গুরুত্বপূর্ণ রায়ে বলেছে আধার কার্ডকে 12তম নথি হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ এতদিন 11টা নথি ছিল, যাদের 2003 সালের SIR নাম নেই, তারা এই 11টা নথি দিয়েই কিন্তু তারা নতুনভাবে ভোটার লিস্টে নাম তুলতে পারতো বা SIR নাম তুলতে পারতো। কিন্তু এখন আজকের নির্দেশের পর আধার কার্ড দিলেও আপনার নাম কিন্তু SIR আসবে। কিন্তু পশ্চিমবঙ্গ বা অন্যান্য বিশেষত বিহারের ক্ষেত্রে 2003 সালে যে SIR হয়েছিল, সেই 2003 সালে যদি SIR থাকে, SIR নাম থাকে আপনার, তাহলে কিন্তু আপনাকে কোনো ডকুমেন্ট দিতে হবে না। পশ্চিমবাংলার ক্ষেত্রে এটা 2002 সাল, 2002 সালে যদি আপনার SIR নাম থাকে তাহলে আপনাকে কোনো ডকুমেন্ট দিতে হবে না, শুধুমাত্র সেই পাতাটাকে জেরক্স করে বা প্রিন্ট আউট করে একটা ফর্ম দেবে নির্বাচন কমিশন, সেই ফর্মের সঙ্গে যুক্ত করলেই হবে। যদি আপনার কাছে এইসবের ডকুমেন্টসগুলিও না থাকে, কিন্তু আপনার বাবার নাম যদি 2002 সালে থাকে, সে আপনার বাবার নামের লিস্টের তালিকাটা আপনি দিয়ে দেবেন এবং কোনো একটা ডকুমেন্ট সেখানে দিয়ে দিলেই আপনি SIR থেকে পার পেয়ে যাবেন। অর্থাৎ SIR নিয়ে যে আতঙ্ক আশঙ্কা ছিল সেটা অনেকটাই কেটে গেল এই আধার কার্ডের ফলে। শুধু আধার কার্ডের ফলে নয়, যাদের 2002 সালে নাম আছে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, যাদের বোর্ড সার্টিফিকেট আছে, জন্ম সার্টিফিকেট আছে, পাসপোর্ট আছে, আধার কার্ড আজকেরকার নির্দেশের পরে আধার কার্ড আছে বা সার্টিফিকেট আছে, OBC certificate বা SC ST certificate, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, তাদেরও চিন্তার কোনো কারণ নেই। বা যারা পেনশনভোগী, যাদের একেবারে পুরনো 1987 সালের আগের 1 জুলাইয়ের আগের যদি কোনো সরকারি কাগজ থাকে, বিশেষত LIC, PSU, ডাকঘর বা ব্যাংকের কোনো কাগজ থাকলে তাদেরও কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, SIR নিয়ে আজকের Suprime court গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, নির্দেশিকা দিয়েছে। সেখানে বলা হয়েছে আধার কার্ডকে অন্তর্ভুক্ত করতে হবে SIR এর 12তম নথি হিসাবে।